আসসালামু আলাইকুম। এই তো আজকে আমরা নানা বাড়ি চলে আসলাম। তাই আমার মামি রান্না করতেছে, আমি আবার সেগুলো একটু ভিডিও করতেছিলাম। আমার মামির অনেক রকমের রান্না, ভর্তা, দুই রকমের ভর্তা সব কিছু করা হয়ে গেছে। এখন সে ডাল রান্না করতেছিল, তাই আমি সেগুলো যাই সঙ্গে সঙ্গে বলতেছি দেখি আমার না মামি কী রান্না করতেছে, আমি একটু ভিডিও করি। তাই এই যে আমার মামি ডালটা বাগার দিবে, তাই সে পেঁয়াজ মরিচ আর রসুন ভাজতেছিল, মানে পেঁয়াজ আর রসুন ভাজতেছিল, সেগুলা ভাইজে তারপরে ডালটার ভিতরে দিয়ে দেবে। আমার নানি কাস্টমসে চাকরি করে, সে সরকারি চাকরি করে, তাই নানা বাড়ি অনেক দিন ধরেই বলতেছিল নানি যে তোমরা একটু আসো, অনেক দিন আসো না। তা আমরা চলে গেলাম নানা বাড়ি। আমার নানি আমাদের অনেক ভালোবাসে, অনেক আদর করে, নাতি বলে কথা। যে আমার মামি ডালটা বাগার দেওয়া হয়ে গেল। আমার মামি সুন্দর করে একটু ডালটাকে, পেঁয়াজটাকে একটু ভাজাটাকে একটু ভালো করে ওরং দিয়ে ঘুটে নিতেছে। আসলে কি মামা মামির আদরটাই অন্য রকমের আর তাদের ভালোবাসাটাই অন্য রকমের। আমার মামা মামি আমাদের যথেষ্ট পরিমাণ আমাদের ভালোবাসে, আমার নানা বাড়ি সবাই আমাদের কম বেশি ভালোবাসে। এখনও যে আমরা নানা বাড়ির আদর পাই এটি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ। কেননা অনেকের বিয়ে শাদী হওয়ার পরে নানা বাড়ির কোনো অস্তিত্বই থাকে না। এখন আমার নানা নানি, আমার মানে নানা তো নাই, নানি আমাদের এখনও যথেষ্ট পরিমাণে করা। যেহেতু আমার নানি নিজেই চাকরি করে, সরকারি জীবী চাকরি করে সে, এর জন্য তার অন্যরকম একটা ক্ষমতা, যেহেতু তার টাকা পয়সা আছে, এর জন্য সবাই আমাদেরকে আরও বেশি ভালোবাসে। যে নানির ক্ষেত্রে মানে আমাদের ভালোবাসাটা আরও একটু বেশি। আমি জানি না আপনাদের বুঝায় বলতে পারতেছি কি না, অবশ্যই যদি কথার ভিতরে ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের না মামিরা আমাদের জন্য অনেক কিছুই রান্না করছিল, গরুর গোশ রান্না করছিল, মুরগি রান্না করছিল, দেশি মুরগি রান্না করছিল। তারপর আমার ভাই বলছিল যে আমি গোশ টোশ খাবো না, আমার জন্য একটু ভর্তা করো। দুই রকমের ভর্তা করছিল, তারপর উস্তা ভাজি করছিল, ডাল রান্না করছিল। তারপর আপনার রাত্রে ডিম আর দেশি মুরগি করছিল, ওই ভিডিওটা করা হয় নাই, এর জন্য ওই ভিডিওটা আর ছাড়া হয় নাই। ওইটার সময় আমার খেয়াল ছিল না, আমরা একটু বাইরে একটা মেয়ে দেখতে গেছিলাম ভাইয়ের জন্য, এর জন্য আর ওই ভিডিওটা করা হয় নাই। এই যে আমার মামি কথা বলতে বলতে পোলাও ভাতটাও বসিয়ে দিয়েছে।
তখন আমি অল্প একটু পরিমাণে ভিডিও করলাম। ওই যখন পোলাও ভাতটা ভাজতেছিল সুন্দর করে তেলে, তখন ওই পোলাও ভাতটা ভিডিও করা হয় নাই। <clears throat> তখন আমি একটু বাইরে ছিলাম, যেহেতু নানা বাড়ি গেছি, নানা বাড়ি যেয়ে তো আপনারা কেউ এক জায়গায় স্থির থাকে না, এখানে ওইখানে ছুটাছুটি করে। আমিও তাই করতেছিলাম ছোটো বাচ্চাদের মতন। ওই আমার ছেলে মেয়েও দৌড়াদৌড়ি করতেছিল, আমিও একটু এদিক ওদিক যাচ্ছিলাম। তারপর পাশে একটা অনুষ্ঠান হচ্ছিলো, সেই অনুষ্ঠানে যাই আবার একটু নাচ গান করতেছিল এরা, আবার এই নাচ গানগুলো দেখতেছিলাম। এই যে কথা বলতে বলতে প্রায় আমার মামির ভাতটাও হয়ে যাচ্ছিলো। আমার মামি অনেক গরমের ভিতর রান্না করতেছিল, মানে চুলার কাছে যে এতটা গরম ছিল, মানে একটু বৃষ্টিও পড়তেছিল না, মানে এত গরম। আর আমাদের রান্নাঘরটা মামিদের এমন সিস্টেমের পুরো আটকানো, তার ভিতর আবার চুলায় রান্না করতেছে মামি। মামির অনেক কষ্ট হচ্ছিলো। আমি আমার মামিকে বলতেছিলাম কি, মামি আপনার আর কষ্ট করে রান্না করা লাগবে না, দেন আমি রান্না করি। তারপর আমার মামি সম্পূর্ণ রান্না বাড়া করার পরে আমি গরুর গোশটা আমি নিজেই রান্না করছিলাম। এই যে আমার মামি একটু বারবার নেড়ে চেড়ে দিচ্ছে। এরপর আমার মামি এটার উপরে সুন্দর করে আপনার পেঁয়াজ ভাজার এই বেরেস্তাটা ওইটা পুরো ই করে দেবে, মানে পোলাও ভাতটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার মামির হাতের রান্না প্রায় রান্নাগুলোই অনেক মজা লাগে। এই যে আমার মামি সুন্দর করে এক এক করে রান্না বাড়া করে নিতেছে। এখন আমি বলতেছি কি, দেন আমি গরুর গোশটা রান্না করি, মামি দিতে চাইছিল না। তারপর আমি বলতেছি কি, সরেন আপনি, আমি রান্না করি। তারপরে এই যে মামির থেকে জোর করে খুন্তিটা নিয়ে এই যে আমি এখন নাড়াচাড়া করতেছি। এই যে এইখানে গরুর গোশটা রান্না করে নেব। 6 কেজির মতন গরুর গোশ আমি এখানে রান্না করব। আমার মামি বড় পাতিলেই পোলাও ভাত রান্না করছিল। তারপরে এই যে দেখেন আমিও বড় পাতিলেই কিন্তু গরুর গোশটা সম্পূর্ণ এই যে ভালো করে কষিয়ে নেব। এই যে আমি গরুর গোশটাও দিয়ে নিছি। রান্না তো আপনারা কম বেশি সবাই পারেন, এর জন্য সম্পূর্ণ ভিডিওগুলো দেখাচ্ছি না, একটু কাইটে কাইটে দেখানো হচ্ছে। কেননা আপনারা আমার থেকে আমি মনে করি কি আরও বেশি ভালো রান্না করতে পারেন, আমরা তো শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। আমার চ্যানেলে যতগুলো ভাই বোনেরা সাবস্ক্রাইব করছে, আল্লাহ তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক, তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক। এমনকি যারা আমাকে সাবস্ক্রাইব না করছে তাদেরকেও যেন আল্লাহ পাক অনেক ভালো রাখে, অনেক সুস্থ সবল রাখে।
আমাদের গোশটা খেতে অনেক মজা হয়েছিল, যেহেতু আমরা সম্পূর্ণ এটাকে ভুনা ভুনা করছি। আর গরুর গোশ দেখবেন কি ঝোলটা ভালো লাগে না, আপনার ভুনা ভুনাটাই বেশি ভালো লাগে। তো রান্না বাড়া শেষে এই যে আমরা খাবার নিয়ে বসে পড়লাম, আমরা এখন খাবার খেয়ে নেব। এই যে আমার মামি দুই রকমের ভর্তা করছিল, এই যে আমার বোন শুধু ভর্তা দিয়ে ভাত খাচ্ছিল, কেননা ও অসুস্থ তো ও অন্য কিছু খেতে পারতিছে না। তাই আমি একটু মুখে দিয়ে দেখলাম, কিন্তু আমার কাছে অত ভর্তা পছন্দ না, আমার ভালো লাগে না। আর আমার মামা সবাইকে ভাত, আমার আব্বুকে, আমাকে, আমার ছোট ভাইকে, সবাইকে আমার মামা ভাত টাত বাইরে বাইরে দিচ্ছিল। এই যে আমার সেজো মামা সবাইকে এক এক করে বেড়ে দিচ্ছিল। তা আমি বলতেছি কি আপনার কিছুই আমাকে দেয়া লাগবে না, আমি ডাল দিয়ে উস্তাবাজি দিয়ে আগে ভাতটা খেয়ে নেবো। এই যে আমি একটু শশা এই ক্ষীরই মানে সুদা সুদা চা মানে খাচ্ছিলাম। তা আমার মামা আবার পোলাও ভাত দিছে প্লেটে, তা আমি বলতেছি কি আমি পোলাও ভাত খাবো না, আমি সাদা ভাত খাবো। তারপর পরে আমার বোন আবার আমাকে সাদা ভাত মানে উঠিয়ে দিছিল। মামারাও অনেক আদর করে আমাদের, মামা বাড়ির ভালোবাসা অনেক ভালোবাসা আমরা পেয়েছি। এই যে পরে গরুর গোশ নিয়ে আসছিল নানি, আমরা বলছি কি অল্প পরিমাণ করে নিয়ে আসো, তাই অল্প করেই সে বাটিতে নিয়ে আসছে, কেননা গরুর গোশটা কেউই খেতে চাচ্ছিল না। তাই আমার আব্বুকে আবার আমার মামা উঠিয়ে দিতাছিল। এখন আমার মামা আবার একটু নিজেও বেড়ে নিচ্ছিল। এই যে আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।